স্ত্রীর যদি শরীর খারাপ হয়, আপনি 11 বার সূরা ফাতিহা পড়ুন, 4 কুলটা একবার করে পড়বেন, আয়াতুল কুরসি পড়ুন, আর স্ত্রীর শরীরে দম করে দেন 3 বার, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মেয়েরা বলছে যাবে না। আমরা মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? কোরআনে হাদিসে কোথাও নাই, আল্লাহর কাছে সব দিনটাই সমান। এটা কে বুঝাবে? আমার মা দিকে। বলছে রবিবার বাঁশ কাটতে নাই, হাদিস কার? বলে নানির। তো নানি তো মার খাবেই খাবে, তুইও মার খাবি। রবিবার যদি বাঁশ কাটতে নাই, আমাদের দেশে, এ বাবা আমাদের দেশে বলুন, মানুষ মরে গেলে আমরা বাঁশ দিই না, দিই না কবরে বাঁশ দেই, আমাদের রেওয়াজ বাঁশের। তো যদি তোর বাপ মরে যায় তো রবিবার লাশটা রেখে দিতে হবে, তো সোমবার দিবি, বাঁশ কাটা যাবে না। নাউজবিল্লাহ। এই কথাটা বলার নামই হচ্ছে শিরক। এই কথাটা বলা। বিয়েতে ডিম দিতে নাই, কার হাদিস? দাদির হাদিস। ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। তো যদি ডিম দিলে বিয়ে ভেঙে যায়, ডিমের পাওয়ার কি করে এত হলো? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি আমার গ্রামে বিয়ে ঠিক করতে গেছি, আমার আত্মীয় চানাচুর বিস্কুট পাঁপড় সব দিয়েছে, ডিম সিদ্ধ দেয়নি। আমি মনে মনে চিন্তা করছি, আল্লাহ কিনতে ভুলে গেল না টাকা নেই। আমি বাড়ি এসে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না, মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমরা তোবা তোবা তোবা, ডিমের এত পাওয়া, ডিম খেলে হজম হয়ে পায়খানা হয়ে যায়, ডিম কি করে বিয়ে ভাঙাবে? ডিমের সৃষ্টিকর্তাকে সকলে বলুন, মুরগির সৃষ্টিকর্তাকে আল্লাহ। যদি সবের সৃষ্টিকর্তা আল্লাহ হয়, তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? মেয়েদের হাদিস, যদি বিয়ের দিন ঠিক হয়, আপনাদেরকে বলছি পরীক্ষা করবেন, খালি বলবেন যে নাস্তা দাও, মেহমান এসছে, বিয়েতে মেয়ে দেখতে এসছে, জেলেবি দাও। মেয়েরা বলবে মোটেই দিবি না, জেলেবি দিলে বিয়ে ভেঙে যাবে। কেন? প্যাঁচ লাগানো আছে, প্যাঁচ লেগে যাবে বিয়েতে। যদি জেলেবিতে প্যাঁচ লেগে যায়, তাহলে যে জেলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, তার বেটা বিটির আর জীবনে বিয়ে হবে? এইগুলোর নাম হচ্ছে কুসংস্কার, আর এইগুলোই হচ্ছে শিরিক। আল্লাহ ব্যতীত আল্লাহ সৃষ্টিকে বিশ্বাস করা। আমার গ্রামে একটা তিন মাথা খেজুর গাছ আছে, ক মাথা বললাম? তিন মাথা। সালাম মণ্ডল নাম, মানে আমাদের সম্পর্কে ভাই হচ্ছে। তো মাঝে মাঝে আমার মনে মনে হয় যে এটা খালি আমার গ্রামে তাই, যদিও এটা অন্য কোনো গ্রামে হতো, হয় ওইখানে মন্দির হয়ে যেত, তা না হয় কোনো একটা মাজার হতো।
বেকা বাবার, নাহলে সুজা বাবার, নাহলে কানা বাবার, নাহলে কোনো একটা বাবার মাজার হতো। আপনাকে দেখিয়ে দেবো। সমাজ, আপনার কাছে বালা মুসিবত আসছে, আপনি নামাজের দ্বারা সলভ করবেন না, আপনি আল্লাহর কাছে কাঁদবেন না যে আল্লাহ আমার বালা মুসিবতকে দূর করে দাও। কোনোদিন দোয়া চেয়েছো? আপনার বালা মুসিবত আসছে, কি করে কাটাবেন? বলে হুজুরের কাছে তাবিজ নিয়ে কাটাবো। হুজুরের কাছে ছেলে হচ্ছে না, হুজুরের তাবিজে ছেলে হবে। আর আমাদের দেশে এখন কিছু ভণ্ড বেরিয়েছে, বলে আমার তাবিজে বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নয়। এখন আপনি ভেবে দেখুন, তাবিজ আমরা যখন মলি সাহেব তাবিজ আমরা দিই না, দিই না, কথা বলেন, পারবো না, পারবো না, তাহলে আমার কি করে দুটো মেয়ে হলো? তাবিজে যদি বেটা ছেলে হয় তো সব থেকে প্রথমে তো হুজুরদের হবে। পঞ্চায়েতটা তোমাদের দখলে হতো না, হুজুরদের দখলে হতো। মার তাবিজ আর একটা করে বেটা ছেলে, চারটা বিয়ে করতাম, 4 10-এ 40, লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কথাটা বুঝতে পারেননি? হুজুরের তাবিজে যদি বেটা ছেলে হয়, নাউজবিল্লাহ, তোমার আকীদা গোলমাল। বেটা ছেলে সন্তান যদি চান, বেটা ছেলে চাইবেন না, আল্লাহর কাছে নামাজের পাটিতে বলবেন আল্লাহ যেটা দিবেন নেক সলেহ আওলাদ দান করো, নেক আওলাদ দাও। মোবাইলে আমার কাছে ছবি তোলা আছে, কলকাতার অমুক বাবা প্রেমের ব্যর্থতা থেকে একটাই তাবিজে সফলতা পাবে। কারুর যদি বউ পালিয়ে যায়, বিটি পালিয়ে যায়, 24 ঘন্টায় ফেরত আনা হয়। আমার ভাই, কষ্টটা হচ্ছে ওই জায়গায়, 24 ঘন্টায় লোকের বউকে এনে দিতে পারছে। আমি বলেছি মোদিজিকে বলো এদিকেই ভাড়া করতে, যারা টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, এ হারামখোরকে বল তুই 72 ঘন্টায় এনে দে। লোকের বউ এনে দিতে পারছো, আর 72 ঘন্টায় চোর এনে দিতে পারবে না? ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। যদি বলেন হুজুর তাহলে কি করব? তোমার যদি জ্বর আসে শুনে নাও, 11 বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে পান করি দাও, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার সন্তানের যদি শরীর খারাপ হয়, তোমার যদি শরীর খারাপ হয়, স্ত্রীর যদি শরীর খারাপ হয়, আপনি 11 বার সূরা ফাতিহা পড়ুন, 4 কুলটা একবার করে পড়বেন, আয়াতুল কুরসি পড়ুন, আর স্ত্রীর শরীরে দম করে দেন 3 বার, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ পরীক্ষা করি আমার বান্দাকে কি দিয়ে, কখনো তাদের মালের ক্ষতি করি, কখনো জানের, কখনো খেতির, কখনো বাড়ির ক্ষতি করি। আমি আল্লাহ পরীক্ষা করি কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। অবাশির সাবিরিন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের পাশে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে বিপদ এসছে, আপনি সবর করুন। দোয়া শেষ।
সব ফিতনা। পল্লীগ্রাম চিঠি চিঠি ফকিরের এটা শফিকের ভিডিও ইসলামের ভিডিওতে ভিত্তিতে দেখা কি জায়েজ আছে? হুজুর সাহেব বলবেন। দেখুন, আপনাকে একটা কথা বলে দিই, এটা শফিকের ভিডিও হোক আর ইয়াসিনের ভিডিও হোক আর যে মৌলবীরই ভিডিও হোক, সেখানে যদি ইসলামের উপকার না থাকে সেই ভিডিও দেখা যাবে না, হারাম। ইসলামের উপকার আসতে হবে। শফিকের ভিডিও দ্বারা সন্তানদের ব্রেন ওয়াশ হচ্ছে, সন্তানদের ক্ষতি হচ্ছে, পড়ালেখার ক্ষতি হচ্ছে, ইসলামের আকীদার ক্ষতি হচ্ছে। তাই এই শফিকের ভিডিও দেখা শরীয়ত সম্মত নয়। সে কে আমি চিনিও না, খালি নামটাই শুনছি শফিক, আমি জীবনে আর ভিডিও দেখিনি, একে চিনিও না আমি, কে কুতাকার সেটাও জানি না, আর এটা আমি জানতেও চাই না। তবে শুনে রেখে দিন, তার ভিডিওতে যদি ইসলামের কোনো জ্ঞান থাকে, শরীয়ত সম্মত কোনো জিনিস থাকে, তবে দেখা যাবে। যদি শরীয়তের ক্ষতির জিনিস থাকে, দেখা একবারই হারাম। শরীয়ত বিরোধী যদি জিনিস থাকে, যেমন গান, যেমন নাটক, যেমন কোনো ক্ষতিগ্রস্ত জিনিস, এই জিনিসগুলো যেগুলো আকীদার ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, এগুলো দেখা যাবে না।